আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে এমন একটি জাদু শিখাবো যেটা আসলে জাদু। কোরআনে প্রত্যেকটা আমলই একটা জাদুর মতন কাজ করে। আপনি তাকে ভালোবাসেন, আপনার প্রিয় মানুষ, যদি আপনি এমন কাউকে আপনার প্রতি আকৃষ্ট করতে চান তাহলে এই আমলটি আপনার জন্য একেবারে কার্যকরী। যেমন স্বামী তার স্ত্রীর জন্য আমলটি করতে পারে, স্ত্রী তার স্বামীর জন্য আমলটি করতে পারে, বা বাবা মা তার সন্তানের জন্য আমলটি করতে পারে যদি সন্তান কথা না শোনে, প্রেমিক তার প্রেমিকার জন্য আমলটি করতে পারে, প্রেমিকা তার প্রেমিকার জন্য আমলটি করতে পারে। আমলটি একেবারে পাওয়ারফুল আমল, কার্যকরী আমল। আমরা তো কোরআনে আমল করি না, সেজন্য আমরা এর ফলাফল বুঝি না, লাভ কি লস কি সেগুলো আমরা বুঝি না। আপনি যে মানুষকে ভালোবাসবেন সেই মানুষের জন্য যদি আপনি এই আমলটি করেন 100% আপনি ফল পাবেন। তা আমলটি কিভাবে করবেন? প্রথমে আপনি উজু করে নেবেন, তারপর পবিত্র একটা জায়গায় বসবেন। বসার পরে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ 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 পড়বেন। তারপর তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে সূরা তাহার 39 নম্বর একটা আয়াতের একটি অংশ, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, এতটুকু অংশ আপনি তিনবার পড়বেন। পড়ার পরে আপনি যে ব্যক্তির জন্য আমলটি করতে চান বা যে ব্যক্তিকে আপনার প্রতি আকৃষ্ট করতে চান, আপনার প্রেমে পাগল করতে চান, ওই ব্যক্তির চেহারাটা, ছবিটা মনে মনে কল্পনা করবেন, করে তিনটা ফু দিবেন। ইনশাআল্লাহ দেখবেন এক সপ্তাহের মধ্যে সেই ব্যক্তি আপনার আকৃষ্ট হয়ে যাবে। আর দ্বিতীয় একটা পদ্ধতি আছে, সেটা হলো আপনি যে ব্যক্তিকে আপনার প্রতি পাগল করতে চান বা আকৃষ্ট করতে চান সেই ব্যক্তির কাছে গিয়ে মনে মনে তিনবার এই দোয়াটি পাঠ করবেন, ও আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, তারপর তার দিকে একটা ফু দিবেন যাতে করে সে না বোঝে এমন ভাবে। ইনশাআল্লাহ এক সপ্তাহের মধ্যে সেই ব্যক্তি আপনার প্রতি আকৃষ্ট হতে বাধ্য হবে। আল্লাহ তাআলা সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক।